আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিসিন অকলর মধ্যে অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি ফিকহি উলামা অকলর মধ্যে অনেক বড় একজন ফিকহি উলামা ছিলেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি হাদিসের একজন হিরো ছিলেন, বহুত বড় আল্লামা ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একবার হজের মধ্যে গেলেন, যাওয়ার পর কিছু জায়গা হাঁটিয়া হাঁটিয়া যাইতেছেন, হঠাৎ দেখতে পেলেন রাস্তার পাশে একটা কাপড়ের স্তূপ। সেই স্তূপের ভিতর অনেক দূর থেকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সালাম করলেন, আসসালামু আলাইকুম। সেই কাপড়ের স্তূপের ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুম আসসালাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সেই স্তূপের পাশে গেলেন, গিয়া দেখলেন একজন বৃদ্ধ বুড়িমা সেই স্তূপের কাপড়ের ভিতরের মধ্যে বসে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রথম সওয়াল করলেন যে, আল্লাহর বান্দি, তুমি এই জায়গার মধ্যে কি করো? এই বুড়িমা বৃদ্ধ এত আল্লাহর কালামুল্লাহ শরীফের সঙ্গে এত মহব্বত, আল্লাহর বান্দির সঙ্গে সঙ্গে আমরা যেভাবে কথা বলি সেইভাবে না বলে আল্লাহর বান্দির সঙ্গে সঙ্গে আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে চলে যান। আর গিয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফের আয়াত পড়া শুরু করলেন, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লা। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন আল্লাহর বান্দি রাস্তা হারিয়ে ফেলেছে, কোন জায়গার মধ্যে যাইতো রাস্তা তুকাইয়া পাচ্ছে না। আল্লাহর বান্দির তো এশক আর মহব্বত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি 2 নম্বর সওয়াল করলেন যে, আল্লাহর বান্দি, তুমি কোন জায়গার মধ্যে যাইতে চাও? আল্লাহর বান্দির আল্লাহর কালামুল্লাহ শরীফের সঙ্গে তো এশক আর মহব্বত, আল্লাহর বান্দির সঙ্গে সঙ্গে আবার আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে চলে যান। গিয়ে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত পড়া শুরু করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন আল্লাহর বান্দি মক্কা শরীফ থেকে রওনা দিয়েছে বায়তুল মুকাদ্দাসের দিকে যাওয়ার জন্য। যেই মসজিদ লইয়া এখনো পর্যন্ত হামলা চলতেছে, এই মসজিদের নাম কিতা? মসজিদে আকসা। আমরা প্রত্যেকে দোয়া করা দরকার, আল্লাহ তাআলা বেদিনর হাত থাকিয়া, জালিম অকলর জুলুম থাকিয়া মসজিদে আকসারে হেফাজত করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন আল্লাহর বান্দি মসজিদে আকসা থেকে রওনা দিছইন বায়তুল মুকাদ্দাসের দিকে যাওয়ার জন্য।
আমরা অনেকের ঘরের মধ্যে কোরআনে করিম তাড়িয়ার মধ্যে দেখা যায়, গানু এবং মাকড়ের জালের মধ্যে পেঁচাইল, কিন্তু আমরার পড়ার সময় নাই, সময় নাই। কিন্তু আল্লাহর বান্দি একটা কথাও আব্দুল্লাহ ইবনে মুবারকর লাগিয়া একটা কথা কোরআনে করিম ছাড়া বলেন না। এত এশক আর মহব্বত কোরআনে করিমর লাগি আছিল। কার? এই বৃদ্ধ বুড়া মহিলা। মুহতারাম হাজিরিন ইকরাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি 3 নম্বর সওয়াল করলেন যে, আল্লাহর বান্দি, তুমি এই জাগার মধ্যে কতদিন থাকিয়া বসবাস করো? আল্লাহর বান্দির এত এশক আর মহব্বত, আল্লাহর বান্দি আবার কোরআনে করিমের মধ্যে চলে যান আর গিয়ে আয়াত পড়ে বলেন, সালাসা লায়ালিন সাওয়িয়া। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বুঝতে পারলেন, আল্লাহর বান্দি 3 দিন থেকে এই জায়গার মধ্যে বসবাস কররা। কয়দিন? 3 দিন থাকিয়া। কিন্তু একটা তা জবাব কিতা কররা? আমরা যেলা মাতি, ইলা জবাব দিতরা না। কিতা কররা? জবাবর লগে লগে কোরআনে করিম, জবাবর লগে লগে কোরআনে করিম। এত এশক আর মহব্বত, আল্লাহর কালাম ছাড়া, তাইন ওয়াদা করছইন এই মহিলা, আল্লাহর কালাম ছাড়া কুনু কথা কইতা নায় যতদিন দুনিয়ার মধ্যে বাঁচিবা। মুহতারাম হাজিরিন ইকরাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি 4 নম্বর সওয়াল করলেন, এ আল্লাহর বান্দি, তুমি এই জায়গার মধ্যে 3 দিন থাকি বসবাস করো, তোমার কি কোনো কিছু খাওয়ার প্রয়োজন পড়ে না? আল্লাহর বান্দির তো এশক আর মহব্বত, আল্লাহর বান্দি আবার আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে চলে যান আর গিয়ে আয়াত পড়া বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বুঝতে পারলেন, আল্লাহর বান্দি রোজাদার, একজন মানুষ রোজাদার থাকলে তার খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। বুঝা গেছে? 4 নম্বর সওয়াল কিতা করছইন? আবার কোরআনে করিমর মধ্যে গেছইন, গিয়া কইতরা, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এই আয়াত পড়ার লগে লগে আব্দুল্লাহ ইবনে মুবারকে বুঝিলাইছইন যে এই বৃদ্ধা মহিলা রোজাদার, রোজাদার অইলে খাওয়ার কোনো প্রয়োজন আছে নি? জি, মুহতারাম হাজিরিন ইকরাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া হাঁটিয়া যাইতেছেন আর মুখ দিয়ে আশআর, শের তরন্নুম অকল পড়িয়া যাইতেছেন। যখন এই বৃদ্ধা মহিলায় শুনলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া হাঁটিয়া যাইতেছেন আর মুখ দিয়া আশআর শের তরন্নুম অকল পড়তেছেন, সঙ্গে সঙ্গে এই বৃদ্ধা মহিলায় আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে চলে যান আর গিয়া বলেন, ما تيسر من القرآن। এ আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান কালামুল্লাহ শরীফ এত আসান করিয়া দিছইন, তুমি আল্লাহর কালাম থইয়া আশআর শের তরন্নুম অকল গাইতেছো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনে বলেন, "ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন।" তুমি যেই জাগার মধ্যে তোমার আসান, যেই জাগার মধ্যে সহজ, সেই জাগা থাকি তুমি তিলাওয়াত করতে থাকো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া হাঁটিয়া হাঁটিয়া যাইতেছেন। অনেক দূর যাওয়ার পর এই আল্লাহর বান্দির বৃদ্ধা মহিলার একজন ছেলের সাথে মোলাকাত হয়ে গেল। ওরে আল্লাহর বান্দা, একটু গভীরভাবে মনোযোগ দিয়ে শুনেন, দিল থেকে মন লাগাইয়া শোনার চেষ্টা করেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতেছেন। অনেক দূর যাওয়ার পর সেই বৃদ্ধা মহিলার একজন ছেলের সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির মোলাকাত হয়ে গেল। হওয়ার পর বললেন, "এ বেটা, আমি তোমার মাকে পাইলাম। মাকে পাওয়ার পর অনেক সময় তোমার মার সঙ্গে মুখতলিফ কিসিম সওয়ালাত এবং জবাবাত হইল, কিন্তু তোমার মায় আমার সঙ্গে একটা কথা আমরা যেলা বলি এইভাবে না বলে প্রত্যেকটা সওয়ালের জবাব কোরআনে করিম থাকি দিলা। এখন আমি জানতে চাই, বলো, তোমার পরিবারের মধ্যে তোমার সদস্য আরো মানুষ ঘরো আছইন কিনা?" আল্লাহর বান্দায় বললা, "আমরার ঘরর মধ্যে আরো মানুষ আছইন।" আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বললেন, "তোমার ঘরর মধ্যে তোমার মায় তোমাদের সাথে কিভাবে কথা বলেন একটু আমাকে বলো।" সেই বৃদ্ধা মহিলার ছেলে বললেন, "এ আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার মায় 40 বছর হয়েছে আমাদের সঙ্গে কোরআনে করিম ছাড়া কোনো কথা বলেন না।" সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন ইকরাম, আব্দুল্লাহ ইবনে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারাম হাজিরিন ইকরাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির কাছে সেই বৃদ্ধা মহিলার ছেলে বললেন, "আমার মা 40 বছর থাকিয়া আমাদের ঘরের মধ্যে কোরআনে করিম ছাড়া কোনো কথা বলেন না।" আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিরে জবাব দিলা কে? এই বৃদ্ধা মহিলার ছেলে সন্তান। কইলা, "আমার মায় 40 বছর অইগেছে গিয়া, আমরা ঘরর প্রত্যেক মানুষর লগে আমরা যেতা কই, কওয়ার লগে তাইন কোরআনে করিম আয়াত পড়িলে। আর তাইন ওয়াদা করছইন, যতদিন জীবিত থাকবা আমার মায় কোরআনে করিম ছাড়া কোনো কথা অকল কইতা না।" মুহতারাম হাজিরিন একরাম, এই আল্লাহর বন্দির বুঝবাইতরানি কতখান আল্লাহর লগে তাল্লুক কালামর লাগি। গতিকে আমরা ইতার থাকি সবক লওয়া জরুরি, ইতার থাকি আমরা সবক লইতাম, আমরা শিখিতাম, আমরা ওলা আমল করার আল্লাহ তাআলায় তৌফিক দিতা, আমরা চেষ্টা করতাম। মুহতারাম হাজিরিন একরাম, আল্লাহর ডর আর ভয় নিয়া আমরা প্রত্যেক আমল অকল করতাম, নমাজ পড়ি, রোজা রাখি, সদকা খয়রাত করি, প্রত্যেকর মূল মকসদ আমরার ভিতরে আল্লাহর ডর আর ভয় থাকা লাগবে। যদি আল্লাহর ডর আর ভয় আমরার দিলের মধ্যে থাকে না, তাহলে আমরার দিল ইখানরে কিতাবর ভাষায় বলা হয়েছে মুর্দা দিল। কিতা কওয়া হইছে? যারার দিলর মধ্যে আল্লাহর ডর আর ভয় নাই, এই দিলরে কিতা কওয়া হইছে কিতাবর ভাষায়? মুর্দা দিল। এই যারার দিল থাকি কোরআনে করিম খালি, এই কোরআনে করিমর আয়াতর, এই কোরআনে করিমর ঘটনা লেখতে সময় এই ঘটনাটা আনছইন। যারার দিল কোরআনে করিম থাকি খালি, এরার দিলরে মুর্দা দিল বলিয়া আখ্যা দেওয়া হইছে। মুহতারাম হাজিরিন একরাম, আমরা সারায় হুনলাম নি বায়েজিদ বোস্তামি।